খোঁজ মিলল প্রায় পঞ্চাশ হাজার বছর পুরনো জম্বি ভাইরাসের। ফের নতুন ভাইরাস নিয়ে আতঙ্ক বাড়ছে, এমনই আশঙ্কা প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। বরফের তলায় চাপা ভাইরাস থেকে সৃষ্ট বিপদ সম্পর্কে সতর্ক করেছেন বিজ্ঞানীরা। এই ভয়ঙ্কর ভাইরাসকে বলা হচ্ছে জম্বি ভাইরাস। করোনা ভাইরাস মহামারী আজও সকলের মনে দগদগে। করোনা মহামারী কত মানুষের জীবন ধ্বংস করেছে তা আর বলার অপেক্ষা রাখে না। করোনা মহামারীর রেশ কাটতে না কাটতেই ফের নতুন অতিমারির আশঙ্কা দেখা দিয়েছে, যা ভয়াবহ আকার ধারণ করে মারাত্মক মহামারী সৃষ্টি করতে পারে। বরফের তলায় চাপা ভাইরাস থেকে সৃষ্ট বিপদ সম্পর্কে সতর্ক করেছেন বিজ্ঞানীরা। এই ভয়ঙ্কর ভাইরাসকে বলা হচ্ছে জম্বি ভাইরাস। The গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিজ্ঞানীরা বলছেন, গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে তাপমাত্রা বৃদ্ধির ফলে হিমালয়ের বরফ গলতে শুরু করেছে। আর্কটিক পারমাফ্রস্ট গললেই জম্বি ভাইরাস বেরিয়ে আসতে পারে বলে মনে করা হচ্ছে। পারমাফ্রস্ট হল পৃথিবীর পৃষ্ঠের উপর বা নিচে একটি স্থায়ীভাবে হিমায়িত স্তর। কোথায় রয়েছে এই ভাইরাস? উত্তর মেরুর বরফ গলতে শুরু করেছে, এ নিয়ে বিজ্ঞানীরা আগেই আশঙ্কা প্রকাশ করেছিলেন। এবার জানা যাচ্ছে, সেই বরফের তলাতেই লুকিয়ে থাকতে পারে জম্বি ভাইরাস, যা মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। ফ্রান্সের এক্স মার্সেল বিশ্ববিদ্যালয়ের জিনতত্ত্ববিদ জিন মিশেল ক্লাভেরি জানিয়েছেন, এই মুহূর্তে অতিমারির আশঙ্কা কতটা রয়েছে তা খতিয়ে দেখে জানা যাচ্ছে, মেরুপ্রদেশের বরফের নিচে বিপদ লুকিয়ে থাকতে পারে, যা ছড়িয়ে যেতে পারে। তবে ধারণা যে এটি এমন একটি ভাইরাস যা মানুষকে দ্রুত সংক্রমিত করতে পারে এবং তার থেকে নতুন কোনো রোগের জন্ম হবে। বিজ্ঞানীরা জানিয়েছেন, ঠিক কী ভাইরাস বরফের নিচে রয়েছে তা যদিও এখনও পরিষ্কার নয়, তবে এর আগে দু হাজার চোদ্দ সালে সাইবেরিয়ায় ক্ল্যাভারির নেতৃত্বে এক বিজ্ঞানীর দল এমন একটি ভাইরাসের সন্ধান পেয়েছিল, যেটা আনুমানিক চার আট হাজার পাঁচশো বছরের পুরনো। সেখান থেকে মনে করা হচ্ছে ওই জীবাণুরা আচমকা জেগে উঠতে পারে এবং যার থেকে মারাত্মক মহামারীর আশঙ্কা বাড়ছে।